আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ঠান্ডা লাগছে, কথা কেমন। এখানে নিয়েছি আম, আম নিয়েছি দেড় কেজির মতো। আমি গ্রামের থেকে আম আনছি। আমগুলো এরকম লাল লাল কালার, এক পাশ সবুজ এক পাশ লাল, সবগুলো আম এরকম। বন্ধুরা, আমি টক ঝাল আচার বানাবো। টক ঝাল আচার বানানোর জন্য আমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমগুলো কেটে নেব। আম কেটে রাখার জন্য এরকম একটা বল, এই বলটা লাগবে আপনার আরএফএলের। তাহলে আমে লবণ টক আছে, টক আর লবণ দুটো মিলে সিলভার স্টিলের এগুলোতে রাখলে পাত্র নষ্ট হয়ে যায়। এজন্য আমি আরএফএলের একটা বল নিয়েছি। আম কেটে নেব। আমের বোটার সাইডটা কেটে নেব একটু বেশি করে। দেখেন আমটা একটু কালার হয়ে আসছে। আম আমি এখন আমটা এইভাবে দুই ভাগ করে নেব। তারপর এইভাবে আর একটা ভাগ দেব, কিন্তু আগে আমটা আমি কেচে নেব। এইভাবে আমটা এভাবে আমি কিন্তু আমের খোসা সহ নেব, খোসা ছাড়াবো না। কাঁচা হয়ে গেছে। এখন এভাবে আমি আরেকটা পিস করব, বিচিটা ছাড়াই নেব। আমগুলো আমি এইভাবে লম্বা সাইজ করে নেব। আপনারা চাইলে এভাবে মাঝখানেও আর একটা পিস করতে পারেন, কিন্তু ছোট হয়ে যাবে বেশি, তাই আমি এ করব না। বন্ধুরা, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এই আচারটা হবে বানানো। আমগুলো সব কেটে নিচ্ছি, আর এই সাইডটা দেখেন আমি একটু দাগ কেটে কেচে কেচে নিচ্ছি। এরকম কেচে নিলে মশলাটা আমের ভিতরে ঢুকে ভালো করে। এখন আমি দিয়ে দেবো লবণ। লবণ দেবো দেড় চামচ, দিয়ে দেবো হলুদ। হলুদ লবণটা ভালোভাবে ঝেঁকে এরকম মাখায় নেব।
দেখেন বন্ধুরা, এখন আমগুলো হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি ঝাঁকা নাকা করে। এখন কিন্তু আমগুলো একদম শুকনো, দেখেন একটুও পানি নেই। এভাবে আমি আজকের রাতটা রেখে দেবো, একটা রাত রেখে দেওয়ার পরে কালকে দেখবেন কতটা পানি বের হয়েছে। কালকে আবার ফিরে আসবো আপনাদের সাথে। বন্ধুরা, আমটা কালকে কেটে হলুদ লবণ মাখায় রেখে দিয়েছিলাম। এই দেখেন আমের থেকে কতটা পানি বের হয়েছে। এখন আমি একটা ছাঁকনিতে জালিতে ঢেলে দেবো আমগুলা। নিয়েছি রসুন বাটা, আদা বাটা। আদা রসুনটা আমি ভিনেগার দিয়ে বেটে নিছি। আদা রসুন বাটা ভিনেগার দিছি, এতে কোনো পানি দেয় নাই। আচারে ভিনেগার দিলে, ভিনেগার দিয়ে আচারটা বানালে আচারটা অনেকদিন ভালো থাকে। এখানে সরিষা, লাল সরিষা, হলুদ সরিষা ভিনেগার দিয়ে বেটে নিছি বন্ধুরা। বন্ধুরা, আমি গ্রামের থেকে, দেশের থেকে সরিষার তেল আনছি, ঘানি ভাঙ্গা তেল। আমি তেলটা গরম করে নিছি, কয়েকটা শুকনো মরিচ দিয়ে দেবো। শুকনো মরিচটা আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, মরিচটা লাল লাল করে ভেজে নিছি। এবার মরিচগুলো তুলে নেব। দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। আগে চুলার আঁচটা একদম কমিয়ে নেব। দিয়ে দেবো সরিষা বাটা। সরিষা বাটা পুরোটা দিলাম না, আমার পুরোটা লাগবে না। বন্ধুরা, আমগুলো দিয়ে দেবো। আমগুলো দিয়ে চুলো এরকম কম আঁচে রাখে আস্তে আস্তে আমি নাড়তে থাকবো এভাবে। যত সময় না হয় এত সময় নাড়তে থাকবো বন্ধুরা। বন্ধুরা দেখেন আচারটা হয়ে আসছে। আমি আর মিনিট পাঁচেকের মতো জ্বালাবো। এই যে আমগুলো সুন্দর নরম হয়ে গেছে, কালারটাও কত সুন্দর আসছে বন্ধুরা। আচার বানানোর একটা ছোট্ট একটা টিপস বলি, যদি আপনি কালো কড়াইতে নেন আচার বানাইতে, তাহলে কালো কড়াইটা কিন্তু পরিষ্কার হয়ে যায়, ফর্সা হয়ে যায়। আর যদি নতুন ফর্সা কড়াইতে নেন তাহলে কড়াইটা কিন্তু কালো হয়ে যায়। আর যেমন এই কড়াইটাতে লাগা লাগা লাগছে, এই যে লেগে যাচ্ছে, কিন্তু কালো কড়াই কালো কড়াই হলে কড়াইতে কিন্তু লাগতো না।
বন্ধুরা, আমি যে আস্ত মরিচগুলো ভেজে রাখছিলাম, মরিচগুলো এখন দিয়ে দেবো। এখন দিলে ঠিক মতো সব জায়গায় মিশবে, কিন্তু মরিচ আমি ক্রাশ করে নেব না, মরিচগুলো আমি আস্তই দিয়ে দেবো। এই মরিচটা আচারের ভিতরে থাকবে। আচার খাওয়ার সময় শাক ভাজির ভিতরে এর একটা মরিচ ডলে নিলে অনেক সুন্দর সেন্ট আসে, খুব ভালো লাগে। বন্ধুরা, হয়ে গেছে, একদম হয়ে গেছে। এখন আমি আচারটারে চুলাটা অফ করে ঠান্ডা করতে রেখে দেবো।